আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য মজাদার স্ন্যাক্সের রেসিপি, আর বানানো খুব সহজ। চলুন দেরি না করে দেখে নিই ভিডিওটি। স্ন্যাক্সের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ maida নিয়ে নিয়েছি, 3 কাপ মতন maida নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর 1 চামচ সাদা তেল দিয়ে দেব। খুব বেশি দেওয়ার দরকার নেই, ছোট্ট চামচের 1 চামচ দিয়ে দিলাম। এবারে শুকনো উপকরণ এভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে জল দিয়ে আমি মাখিয়ে নেব। একটু জল দিয়ে আমি এখন এটাকে একটা ডো তৈরি করে নেব। এভাবে আমি মাখিয়ে নেব, যেমনভাবে রুটি, লুচি, পরোটা মাখানো হয় ঠিক সেইভাবেই আমি মাখিয়ে নেব। এবার আমি ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে এটাকে আমি 5-10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, আর ততক্ষণে অন্য প্রসেসটা আমি করে নেব। এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে এখানে 4টের জায়গায় দুটোও নিতে পারেন, যে যেরকম পরিমাণে করবেন সেরকম নিতে পারেন। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি গরম করার জন্য, আর ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি আমি। এখানে 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে এখন তাওয়াটা প্রচণ্ড গরম হয়ে গেছে। এখানে 4টে ডিম আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে। এখানে 4টে ডিম দিয়ে দিয়েছি ফাটিয়ে, আর লবণ দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে আমি ভেঙে নিচ্ছি, জাস্ট এভাবে ভেজে নেব ঝুরঝুরে করে। এখন আমি এভাবে ডিমটাকে ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এবারে আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবারে আমি ডিমটাকে এখানে ঢেলে নিচ্ছি। এখানে এখন আমি নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ, একটু রসুন কুচি, একটু আদা কুচি, এখানে কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। এগুলো আমি সব দিয়ে দিচ্ছি এখানে, একই সঙ্গে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো দিয়ে দিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে এখানে মাখিয়ে নেব, সবগুলো মাখিয়ে নেব। ডিম ভাজার সঙ্গে সব কিছু মাখিয়ে নিচ্ছি। এখানে হাত মানে চামচের সাহায্যে মাখালাম, কিন্তু আমি চাইছি এই ডিমের এগুলো একটু ভেঙে দিতে, তাই আমি হাতের সাহায্যে এভাবে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি একটু। এবার এটা মাখিয়ে নিচ্ছি। এবার এটাকেও আমি সাইড করে কোথাও সাইডে রেখে দেব। এবারে 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ময়দাটাকে আর একবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবারে একটু maida হাতে নিয়ে নিচ্ছি, নইলে হাতে লেগে যেতে পারে। এবারে একটু maida দিয়ে আর একবার এভাবে করে নেব, লেচি করে নেব। এভাবে একটা একটা করে সব লেচি করে নিয়েছি। এভাবে হাতের সাহায্যে, দুই হাতের সাহায্যে গোল গোল করে। এখানে একটু maida নিয়ে নিয়েছি আর এভাবে বেলে নিচ্ছি। বেলে নিচ্ছি যখন, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি। একটু পাতলা করে বেলে নিচ্ছি।
এবারে এই যে ডিম, এটা আমি এখানে নিয়ে নেব। আর এটা আমি egg momo বানাচ্ছি, কিন্তু এটা এখানেই শেষ নয়। এটা কিভাবে একদম নতুনভাবে কিভাবে ভেজে দেখাবো একদম কম তেলে, সেটাও আপনাদের দেখাবো আমি। এইভাবে ভাঁজ, যেভাবে একটা শাড়ির কোচ যেভাবে আমরা এভাবে গোছাই সেইভাবে আমি গুছিয়ে নিচ্ছি। দেখুন, দেখলে বুঝতে পারবেন কিভাবে করছি। ঠিক এইভাবে অর্ধেকটা করে নিয়েছি। এবারে অর্ধেকটা এই দুই সাইডটা এভাবে মুখটা ধরে আমি প্রথমে চেপে দেব, দুই দিকের চেপে দেবো এভাবে। আর এই যে এটা ধরেও এভাবে দুই মুখটা ধরে দুই দিকের এভাবে চেপে দিচ্ছি। তাহলে একটা ডিজাইনের momo তৈরি করে আপনাদের দেখালাম। দেখুন, এটা আমি ভাপে সিদ্ধ করে নেব, তারপর কি করব সেটা আপনাদের দেখাবো। আপনাদের আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। এখানে ঝুরঝুরে ডিমটা নিয়ে নিলাম, তারপর এভাবে আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এভাবে ভাঁজ করছি আমি, ঠিক এভাবে ভাঁজ করছি এভাবে। আর ভাঁজ করার পরে দুই সাইড ধরে এভাবে বন্ধ করে দিচ্ছি। আর এটা কি করছি, এটাও এভাবেই বন্ধ করে দিচ্ছি। দেখুন, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন কতটা সুন্দর আমার মোমোর ডিজাইনটা হয়ে গেল।
এখানে আমি একটা কড়া বসিয়েছি, ননস্টিকের, গরম করতে দিয়ে দিয়েছি। আর এই যে ফুটো ফুটো থালাটা নিয়ে নিয়েছি, এই থালাটা এর উপরে এইভাবে বসিয়ে দেব। আর এর মধ্যে আমি এখন একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম আগে আপনাদের দেখানোর জন্য, আবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি।
এভাবে ব্রাশ থাকলে ব্রাশে দিয়ে দেবেন কিংবা হাতে এভাবে দিয়ে দেবেন। তারপর আমি এখন মোমোগুলোকে এর মধ্যে সাজিয়ে নিচ্ছি। এই যে momo ভাপে দেব, ভাপ থেকে উঠলেই কিন্তু এটাই শেষ নয়, আবার একটা নতুন করে আমি মোমোটা খেতে টেস্ট লাগবে সেটা আপনাদের দেখাবো, নতুনভাবে কিভাবে ভাজা হয় একদম কম তেলে, সেটাও আমি আপনাদের দেখাবো। এখানে আমি বসিয়ে দিলাম ভাপে 10 মিনিটের জন্য আমি এখানে ফুটতে দিয়ে দিচ্ছি। এটা আমি একটা বানিয়ে নিয়েছিলাম, আর একটা জায়গা করে আমি দিয়ে দেব, একটা সাইডে একটু সাইডে করে আমি আর একটা বসিয়ে দিচ্ছি এখানে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেব, আর ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য হাই ফ্লেমে এটাকে ভাপ দিয়ে নেব। এবারে 10 মিনিট হলো, আমি খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন মোমোগুলো আমার হয়ে গেছে। এবারে আমি ধীরে ধীরে একটা করে momo তুলে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে প্রথমে তুলে নিচ্ছি সব মোমোগুলো। এখন এইভাবেই আমি সব মোমোগুলো বানিয়ে নেব, আর তারপর দেখাচ্ছি আমি কিভাবে করব। আর এখানে একটা ফ্রাইং প্যান আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এই ফ্রাইং প্যানের মধ্যে আমি 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়ে দিলাম।
এবারে হাই ফ্লেমে দিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে। আর এই যে মোমোগুলো, এগুলো আমি নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন মোমোগুলো সব দিয়ে দিয়েছি হাই ফ্লেমে গ্যাসে, এইভাবে 2-3 চামচ তেলের উপরে। এবারে মোমোগুলোকে আমি 1 মিনিট পরে একটু উল্টে নেব, আর উল্টে পাল্টে আমি মোমোগুলোকে এইভাবে ভেজে নেব। সব মোমোগুলোকে আমি এভাবে উল্টে নিচ্ছি। এভাবে গ্যাসের ফ্লেমটাকে আমি হাই ফ্লেমে রেখেছি, আর এভাবে উল্টে পাল্টে আমি এভাবে ভেজে নিচ্ছি মোমোগুলোকে। এবারে আমি মোমোগুলোকে তুলে নেব, কারণ আমার হালকা গোল্ডেন কালারে ফ্রাই হয়ে গেছে। খুব বেশি ফ্রাই করলে ভালো লাগবে না। এখন আমি একটা একটা করে সব মোমোগুলোকে তুলে নিচ্ছি। এভাবেই আমি সব মোমোগুলোকে ফ্রাই করে নিচ্ছি। দেখুন, আমি এতগুলো momo আমার হয়েছে, আরও হয়েছিল, আমার বাচ্চারা খেয়েছে এখন, আর এতগুলো আছে। দেখুন, আমি momo টা বানিয়ে দেখালাম আপনাদের, এগ fried momo, আর একদম কম তেলে কিভাবে বানিয়ে দেখালাম আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারলেন। আর খেতেও সেরকমই সুস্বাদু হবে। আমি বাড়িতে আগেও বানিয়েছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।